দেখুন তো, এটা পুজোর মণ্ডপ তৈরি হচ্ছে নাকি বিল্ডিং বাড়ি? বাইরে থেকে দেখে বোঝার কোনো উপায় আছে? এটি একটি পুজোর মণ্ডপ, এটিকে বিল্ডিং ভেবে ভুল করবেন না। সত্যি এটি একটি পুজোর মণ্ডপ। এই মণ্ডপ আর কোথাও নয়, তৈরি হচ্ছে শিলিগুড়িতে। শিলিগুড়ির দাদাভাই স্পোর্টিং ক্লাব তৈরি করছে এবারের এই পুজো মণ্ডপটি। এক কথায় সত্যি অসাধারণ। যেভাবে শহরে উঁচু বিল্ডিং তৈরি হয়, সেভাবেই কাঠ বাঁশ দিয়ে শাটারিং করে শিল্পীরা তৈরি করছেন এই পুজো মণ্ডপটি। শিলিগুড়ির দাদাভাই স্পোর্টিং ক্লাব বরাবরই শহরবাসীদের জন্য কিছু না কিছু নতুন উপহার দিয়ে থাকেন। এবারও তার ব্যতিক্রম হয়নি। তেতাল্লিশতম বর্ষে এবারে তাদের থিম পাথরে প্রাণ।
দাদা, বললাম প্রথমে আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হলো অখিলচন্দ্র ভৌমিক, বাড়ি হলো ময়নাগুড়ি।
আচ্ছা, আপনি যে পাথর দিয়ে এত সুন্দর একটা মণ্ডপ উপহার দিচ্ছেন, এটা আপনি কোথায় শিখেছেন?
যে এই আর্টিস্ট আছে, আর্টিস্টের বুদ্ধি, এই সবার বুদ্ধি মিলামিশে নিয়ে কাজ করা হয়েছে।
এখানে কতগুলো পাথর ব্যবহার করা হয়েছে?
তাহলে একশো টন।
একশো টন। আচ্ছা, এগুলো পাথর কোথা থেকে আনা হয়েছে?
এইটা উদলাবাড়ি নদীতে
ওদাবাড়ির থেকে। মানে এটা এখনও তো পূজার কয়দিন বাকি আছে?
আছে। ওই আজকে তো দ্বিতীয়, তো চৌঠা দিন, চতুর্থ দিন কমপ্লিট করতে হবে আর কি।
হ্যাঁ। মানে আপনারা কি কমপ্লিট করতে পারবেন?
করতে তো হবে, না করলে কি আর হবে?
ওটাই তো
কাজ তো কমপ্লিট করতে হবে।
দেখে খুব সুন্দর মনে হলো যে বাইরের থেকে বোঝা যাচ্ছে মানে ছাদ ঢালাই হচ্ছে কিছু জায়গায়, কিন্তু আজও না, এর ভিতরে দেখতেছি একটা দুর্গা দুর্গা মন্দির বা দুর্গা মণ্ডপ, দেখে খুব ভালো লাগলো। আপনি এই বিষয়ে একটু কিছু বলেন।
কি বলবো, এই তো মনে করো যে পূজার এই এইটা হলো পাথরের প্রাণ, পাথরের মূর্তি দেওয়া সব কিছু হয়েছে, পাথরের সব কিছু।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
মনে করো এদিকে ঝর্ণা আছে, ঝর্ণা ঝর্ণার জল হবে, গাছ হবে, চারিদিকে গাছ হবে।
ঠিক আছে, আপনার বাড়ির পাশেই, বেশি দূরে না।
না, আমাদের ময়নাগুড়ি।
ঠিক আছে। কি তৈরি হচ্ছে? হ্যাঁ, এটা কি রড ওয়েল্ডিং করা হচ্ছে নাকি? এটার ভিতরে পাথর হবে? হ্যাঁ, আপনার বাড়ি কোথায় দাদা? আপনার নাম?
স্মার্টফোন কিনুন, স্ক্র্যাচ করুন এবং পেতে পারেন একশো শতাংশ ক্যাশব্যাক। তাছাড়া প্রতিটি স্মার্টফোন কেনাকাটার ওপর থাকছে আকর্ষণীয় উপহার। এই দুর্দান্ত অফারের সাথে মোবাইল কিনুন কুল ক্লাব থেকে, যেখানে যে কোনো নামি দামি যেমন ওপো, ভিভো, স্যামসাং, টেকনো ও নানান কোম্পানির স্মার্টফোন পাবেন এক ছাদের তলায়। তাছাড়া ফোনের যাবতীয় অ্যাক্সেসরিজ পাবেন এখানে। আমরা শুধু ফোন বিক্রি করি না, বিক্রির সাথে একশো শতাংশ কাস্টমার সার্ভিস দিয়ে থাকি। তাই দেরি না করে আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে। আমাদের ঠিকানা কুল club, Kamarpara, Jalpaiguri, Bardhan recreation club প্রাঙ্গণের বিপরীত দিকে।